এলাকা বলছি না যে তিন টনের একটা গাড়িতে তিন হাজার টাকা চাঁদা দিতে হয়। তো তিন টনের গাড়িতে যদি ধরে নিলাম যুক্তির খাতিরে যে তিন হাজার টাকা আপনি চাঁদা দিলেন, তো তিন হাজার টাকা যদি চাঁদা দেন তাহলে কেজি প্রতি আসে কত? এক টাকা করে বাড়ার কথা, তাহলে দ্বিগুণ দ্বিগুণ তিন গুণ বাড়ছে কেন রে? আমাদেরকে এটা ডিপে যেতে হবে। ভিতরে যেতে আসলে মধ্যস্বত্ব ভোগকারী করছে না কে করছে? যেমন আমি এই যে পত্রিকা রেফারেন্স গুলো তুলেছি, এখানে বলা হয়েছে শিম হচ্ছে সাতাশ থেকে চল্লিশ টাকা কেজি। আমি মহাস্থান পাইকারি বাজারে যে শুনছি ওখানে দুশো বিশ টাকা কেজি, তাহলে এই রেটটা আসলো কোথেকে ভাই? বেগুন বলা হয়েছে সাতাশ থেকে চল্লিশ টাকা, মহাস্থান বাজারে পাইকারি আশি টাকা। কারণ এখন সম্ভবত বৃষ্টির কারণে বা কোনো কারণে মনে হয় সবজির চাষে একটু সমস্যা হয়েছে। করলা তিরিশ থেকে পঁয়ত্রিশ বলা হয়েছে, আমি পেয়েছি আশি টাকা। বরবটি পঁচিশ থেকে তিরিশ টাকা, এখানে হয়তো ষাট টাকা। পটল হচ্ছে বাইশ থেকে পঁচিশ টাকা, আমরা পেয়েছি পঞ্চাশ টাকা। ঢেঁড়স হচ্ছে বিশ থেকে আঠাশ টাকা, এখানে পেয়েছি ষাট টাকা। মিষ্টি কুমড়া সতেরো থেকে বিশ টাকা, এখানে পাচ্ছি চল্লিশ টাকা। শুধুমাত্র পেয়েছি লাউয়ের রেটটা ঠিক, লাউ বলা হয়েছে পনেরো থেকে বিশ, আমরা পেয়েছি তিরিশ টাকা। তার মানে এটা যৌক্তিক আছে। পাশাপাশি আমাদের আর একটা বিষয় থাকবে, আপনারা জানেন যে আমাদের জনবলের সীমাবদ্ধতা আছে। অনেক জায়গায় রাস্তায় আছে, অনেক জায়গায় আছে যেই জায়গাটাতে আমার হাইওয়ে পুলিশ ডিউটি করেন, আমার প্রত্যেকটা গাড়ির মধ্যে আমার ট্র্যাকার লাগানো। আমরা এটা নিশ্চিত করেছি আমার প্রত্যেকটা গাড়িতে জিপিএস ট্র্যাকার লাগানো। কেউ যদি আমাকে অভিযোগ দেয় সুনির্দিষ্ট যে অমুক জায়গায় আপনার লোক এই অপকর্ম করছে, আমি তাৎক্ষণিক এটা আমি অ্যানালাইসিস করে গত দশ বছরের ডাটা আমি অ্যানালাইসিস করতে পারবো যে আমার গাড়ি ওখানে আদৌ ছিল কিনা, আমার লোক ছিল কিনা, সেই সক্ষমতা আমাদের আছে। আপনারা এখানে অনেক জায়গায় দেখবেন রাস্তায় অনেক জায়গায় আমাদের যেহেতু এখনো আমরা ওইভাবে আমাদের জনবলের ঘাটতি আছে, লজিস্টিক আমাদের অন্যদের সাহায্য নিতে হয়। হয়তো দেখবেন অনেক মোড়ে অনেক জায়গাতে আপনি দেখবেন অনেকে হাই পুলিশের বাইরে অনেকে মামলা দিচ্ছে, অনেক সমস্যা হচ্ছে, কিন্তু সেইটা তো আমাকে দায়িত্ব দিলে হবে না, এটাও আপনাকে দেখতে দেখাতে হবে। কারণ আপনারা সমাজের চক্ষু, আপনারা শিক্ষিত, আপনারা যেটা করবেন, একটা গাড়ির ড্রাইভার বলতে পারে যে কারণ সে তো আমার এই দিক সাইন এটা বুঝবে না, সে বলবে এইটা স্মিল, ওইটা উনি তাহলে হাই পুলিশ, ঠিক আছে। আপনারা অনেক জায়গায় দেখবেন, আমি অনেক জায়গায় দেখছি যে ভোরে ফজরের পরে রাস্তায় দাঁড়িয়ে যাচ্ছে, রাস্তায় অনেক পয়েন্টে দাঁড়ায় যাচ্ছে, আমি নাম বলতে চাই না কোন জায়গায় কোন কোন জায়গায় দাঁড়ায় যাচ্ছে, দাঁড়ায় যায় বিভিন্ন হলে হয়রান হতে পারে, এটাও আপনারা দেখেন। আমার অনুরোধ হচ্ছে, আমার যদি অপরাধ থাকে আপনি দেখেন, বা দয়া করে যে জিনিসটা থাকবে যে দয়া করে যেন এমন কোনো কাজ না হয় যেটাতে আমরা মানসিকভাবে আর কি হেয় প্রতিপন্ন হই। এই হচ্ছে আমার আপনাদেরকে বলার উদ্দেশ্য। ধন্যবাদ সবাইকে আমার পক্ষ থেকে।
সাংবাদিকতার জীবনে আমাদের জন্য খুব লজ্জাজনক। এবং এই কাজটি শুধু আপনার হাইওয়ে পুলিশের না, আমি তো মনে করি বাংলাদেশের সর্বোচ্চ পুলিশের যারা গোয়েন্দা সংস্থায় কাজ করেন কাজ করেন এই বিষয়ে তাদের এখনই হস্তক্ষেপ করা দরকার। এবং এটা তদন্ত।